Assalamu Alaikum. Vlog with Nazur চ্যানেলের পক্ষ থেকে সবাইকে স্বাগতম। আশা করি যে যেখানটা আমার এই ভিডিওটি দেখছেন সবাই ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ ভালো আছি। আসলে মেয়েদের জীবন বড়ই অদ্ভুত, যে বাড়িতে জন্ম, যে বাড়িতে বেড়ে ওঠা, শৈশবের সময় কাটানো, আজ সেই বাড়ির অতিথি। আসলে ভাবতে অবাক লাগে, বিয়ের পর মেয়েরা বাবার বাড়ির অতিথি। নিজের ব্যাগটাও নিজেকে মনে করিয়ে দেয় যে সত্যি আমি বাবার বাড়ির অতিথি। যাই হোক, ছেলেমেয়েরা যে অবস্থায় থাকুক না কেন, বাবা মায়ের কাছে গেলে মন এমনিতেই ভালো হয়ে যায়, তাই না? তো আমি যখন বাড়িতে গেছি, ফলমূল, পেয়ারা বা আমরা লাস্ট মৌসুম আমাদের গাছের আর কি, তো সতেজ কিছু ফরমালিন মুক্ত আমরা পেঁপে অনেক খাবারই খেলাম। তো বাবার বাড়িতে কিছুদিন থাকার পর ভাবলাম যে বাড়িতে শ্বশুর বাড়ির থেকে একটু দেখা করে আসি। যেহেতু শ্বশুর বাড়িতে তেমন কেউ থাকে না, তেমন কেউ বলতে আমার ভাসুররা, আমরা, আমার শাশুড়ি, শ্বশুর যেহেতু নাই, শাশুড়ি আমাদের সাথেই থাকেন, তো বাড়ি তো পুরাই ফাঁকা। তারপরও কিছু দায়বদ্ধতা থাকে, তো এজন্য ভাবলাম যে বাড়িটা একটু দেখে আসি। তো এর উদ্দেশ্যে রওনা দিচ্ছি। গ্রামে আসি আর গ্রামের পরিবেশ ছাড়া তো দেখানোর মতো তেমন কিছু নাই, যেহেতু আমি রান্না বান্না করি না। তো এই যে আমি আমার শ্বশুর বাড়িতে চলে আসছি, বাগান বাড়িটা একটু ভিডিও করে নিলাম আর আমাদের পুকুরটা। তো এখন বাড়ির ভিতরে ঢুকতেছি, যেহেতু আমরা বাড়িতে থাকি না, বাড়িঘর সবই পরিত্যক্ত অবস্থায় আছে। আসলে মানুষ না থাকলে যা হয় আর কি, কথায় বলে না, আগে মুরব্বীরা বলতো হাতি সালে হাতি ছিল, ঘোড়া সালে ঘোড়া ছিল। তো আমাদেরও সেম অবস্থা, এখন সব কিছুই পরিত্যক্ত, জোরে জোরে পড়তেছে। তারপরও দেখতে যত খারাপই হোক না, তারপরও একটু ভিডিও করে নিলাম। ভিডিওর শুরুতেই বলছি যে মেয়েরা বিয়ের পর বাবার বাড়ির অতিথি, তো অতিথি হিসাবে আমাকে আবারও ভাইয়ের শ্বশুর বাড়িতে দাওয়াত করলো। তো বাড়িতে যেহেতু আসি, তো দাওয়াত খাচ্ছি আর ঘুরে ঘুরে আমাদের এলাকার রাস্তাঘাটগুলা বা বাহিরের ওয়েদারগুলা ভিডিও করছি। তো ভাইয়ের শ্বশুর বাড়ির আয়োজন ছিল এই ফার্স্টে আমরা যাওয়ার পরে নাস্তার আয়োজন করছে, দুপুরের খাবারের আয়োজন করছে। তো আমি একটু ভিডিও করে নিচ্ছি, যেহেতু আসছি, রান্না তো করতে পারি না, কিন্তু খাবার দাবারের ভিডিও তো করতেই পারি, তাই না? আসলে ভাই বোন যখন বড় হয়ে যায় তখন যার যার ঘর সংসার সবাই নিয়ে ব্যস্ত, তখন সবাই একে অপরের মেহমান হয়ে যায়, তাই না? ভুলে যায় একে অপরের সাথে বেড়ে ওঠা শৈশবের স্মৃতি। বড়ই অদ্ভুত জীবন আমাদের। তো দুপুরের খাবার শেষ করে আমার ছোট মামা যেহেতু আমাদের সাথে আছেন, তো মামার সাথে একটু গল্প গুজব করলাম। আর মামাকে বললাম, মামা ছোটবেলায় তো অনেক কিছু ঘুরাইছেন, অনেক আদর যত্ন করছেন, তো আমাকে একটু নৌকা দিয়ে ঘুরিয়ে নিয়ে আসেন। তো মামা আমাকে বিলের মধ্যে নিয়ে আসছে আর আমি একটু ভিডিও করে রাখছি।
এখন বিলের মধ্যে তেমন কোনো পানি নাই, তাই শাপলাও ফুটে না। আর ফুটলেও এখানে অনেক ঘাস জন্মে গেছে, তাই এখানে কোনো শাপলা দেখা যাচ্ছে না। তো শাপলা থাকলে হয়তো ভিডিওটা আরো অনেক সুন্দর হইতো, যেহেতু এটা বিকালের ওয়েদার ছিল। গ্রামে যেহেতু আছি ঠিকমতো ভিডিও দিতে পারি না, তো অনেকদিন পর একটা ভিডিও দিলাম। আমার পাশে থাকবেন, আমাকে সাপোর্ট করবেন। আর এতক্ষণ যারা ধৈর্য সহকারে এই ভিডিওটি দেখছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।